যোগীর ভবন মন্দির বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক ও প্রত্নতান্ত্রিক নিদর্শনা। আর এই কূপের মধ্য দিয়েই সুড়ঙ্গ করা ছিল সেই মহাস্থানগড় পর্যন্ত।
Hello viewers, welcome to my another blog video. আজকে আমরা আসলাম কাহালু উপজেলার আরোলা গ্রামের যোগীর ভবন মন্দিরে। সেই পুরাতন শত শত বছর আগেকার এই মন্দিরটি একটি ঐতিহ্যবাহী মন্দির হয়ে আছে। তো আপনাদেরকে এখন এই মন্দিরটি আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন এই মন্দির দেখা যাক।
যোগীর ভবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই, এই রাস্তার পাশে এই মন্দিরটি স্থাপিত। সেই বহুকাল পুরনো এই মন্দিরটি আপনাদের আজকে বিস্তারিত দেখাবো।
প্রথমে রাস্তা থেকে প্রবেশ করে এরকম একটি মন্দির চোখে পড়বে। এই মন্দিরটির নাম কানসকূপ। এই মন্দিরটি সম্পর্কে বিস্তারিত এখন আপনাদেরকে জানাবো।
যোগীর ভবন মন্দির বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক ও প্রত্নতান্ত্রিক নিদর্শনা। প্রায় 884 খ্রিস্টাব্দে নির্মিত এই মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য। এখানে একটি আশ্রম ও চারটি মন্দির রয়েছে। এখানে রয়েছে কানসকূপ, যা এখান থেকে সুড়ঙ্গ করে মহাস্থানগড় পর্যন্ত এই কানসকূপের সুড়ঙ্গ পথ ছিল, যা এখন আর সেই সুড়ঙ্গ পথটি দেখা যায় না। তবুও আপনাদেরকে সেই কূপটি দেখাবো আমরা। ধারণা করা হয় এখানে দেশ বিদেশ থেকে রোগী ও সাধু সন্ন্যাসী আসতেন, তাই এর নামকরণ করা হয় যোগীর ভবন। যোগীর ভবনের 450 বিঘা সম্পত্তি পুরোটাই দখল করা হয়েছে। এখন শুধু রয়েছে এই ধ্বংসাবশেষটি।
এখানে প্রবেশ করার পর আমরা একটু উত্তর দিকে গেলেই দেখতে পারবো কূপ। এই কূপ সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে।
আপনাদেরকে এখন দেখাবো সেই 150 বছর পুরনো কূপ। তো চলুন দেখা যাক। এই কূপটি কিন্তু এখন ঠিকভাবে বোঝা যাচ্ছে না। এটি একটি ধ্বংসাবশেষ হিসেবে এখন এখানে পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন ভেতরে অনেক কিছু দিয়ে কূপটি কিন্তু পুরোটাই ঢেকে গেছে। এই কূপে নামার জন্য এখানে সিঁড়িও ছিল। আর এই কূপের মধ্য দিয়েই সুড়ঙ্গ করা ছিল সেই মহাস্থানগড় পর্যন্ত, যা ভাবতেই এখন অবাক লাগে। সেই তখনকার সময়ে এই ঐতিহ্যবাহী কূপটি ছিল।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কেউ এই সম্পর্কে আরও বিস্তারিত ভালোভাবে জানেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আল্লাহ হাফেজ, আরও একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।